একটা ছোট সাদা গোল্লা, যার মধ্যে লুকিয়ে আছে অসাধারণ রোগ নিরাময়ের ক্ষমতা। হ্যাঁ, আমরা কথা বলছি হোমিওপ্যাথি নিয়ে, একটি চিকিৎসা পদ্ধতি যা বিশ্বজুড়ে কোটি মানুষের আস্থা অর্জন করেছে। কিন্তু এই পদ্ধতির উৎপত্তি কিভাবে, আজকের দিনে এর অবস্থান কোথায়, আর ভবিষ্যতে হোমিওপ্যাথির কি হবে, জানতে আমাদের সাথে থাকুন এই ভিডিওতে। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, দূরেও কাছে যে যেখানে আছেন সবার অনেক অনেক শুভকামনা করে শুরু করছি আজকের ভিডিও। হোমিওপ্যাথি শব্দটি গ্রিক শব্দ হোমিওস অর্থাৎ সাদৃশ্য এবং প্যাথোস অর্থাৎ পদ্ধতি থেকে উদ্ভূত। এই চিকিৎসা পদ্ধতির মূল নীতি হল সাদৃশ্য সাদৃশ্যকে আরোগ্য করে বা লাইক কিওরস লাইক, অর্থাৎ যে পদার্থ সুস্থ ব্যক্তির মধ্যে কোনো নির্দিষ্ট লক্ষণ সৃষ্টি করে সেই পদার্থই অসুস্থ ব্যক্তির একই লক্ষণ নিরাময়ে সক্ষম। আঠারোশো দশ সালে জার্মান চিকিৎসক স্যামুয়েল হ্যানিম্যান এই পদ্ধতি প্রবর্তন করেন। বাংলাদেশে হোমিওপ্যাথির আগমন ঘটে আঠারোশো দশ সালে, যখন খ্রিস্টান মিশনারিরা এই চিকিৎসা পদ্ধতি নিয়ে এদেশে আসেন। উনিশশো বাহাত্তর সালে স্বাধীন বাংলাদেশের সরকার বাংলাদেশ হোমিওপ্যাথি বোর্ড গঠন করে, যা Diploma in Homeopathic Medicine and Surgery D H M S course পরিচালনা করে আসছে। পরবর্তীতে উনিশশো উনআশি সালে সরকারি হোমিওপ্যাথিক ডিগ্রি কলেজ প্রতিষ্ঠিত হয়, যেখানে Bachelor of Homeopathic Medicine and Surgery B H M S course চালু হয়। বর্তমানে বাংলাদেশে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি বেশ জনপ্রিয়, বিশেষ করে গ্রামীণ এলাকায়। দেশের মোট জনসংখ্যার চল্লিশ ভাগ মানুষ হোমিওপ্যাথির চিকিৎসা গ্রহণ করে থাকেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ছয় বছর মেয়াদী বিএইচএমএস এবং বাংলাদেশ হোমিওপ্যাথি বোর্ডের অধীনে সাড়ে চার বছর মেয়াদী Diploma in Homeopathic Medicine D H M S course চালু আছে। বর্তমানে দেশে দুইটি সরকারি ও সাতষট্টিটি বেসরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ বর্তমান রয়েছে। বাংলাদেশে হোমিওপ্যাথি চিকিৎসার মান উন্নয়নে সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। সম্প্রতি হোমিওপ্যাথিক চিকিৎসা আইন পাশ হয়েছে, হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা আইন পাশ হয়েছে, যা ভুয়া চিকিৎসক ও অপচিকিৎসা কমাতে সহায়তা করবে, চিকিৎসার মান বৃদ্ধি করবে।
ভবিষ্যতে হোমিওপ্যাথির গ্রহণযোগ্যতা ও কার্যকারিতা নিয়ে আরও গবেষণা প্রয়োজন। বৈজ্ঞানিক প্রমাণের ভিত্তিতে এই চিকিৎসা পদ্ধতির উন্নয়ন ও প্রসার ঘটানো সম্ভব। সঠিক নিয়মে ও প্রশিক্ষিত চিকিৎসকদের মাধ্যমে হোমিওপ্যাথি মানুষের সেবা করতে পারে। তো এজন্য আরও আরও গবেষণা প্রয়োজন। সঠিক চিকিৎসা পদ্ধতি অনুসরণ করে যদি আমাদের হোমিও চিকিৎসকগণ আন্তরিকভাবে রোগীর চিকিৎসায় মনোনিবেশ করেন, তাহলে হোমিওপ্যাথি হতে পারে বাংলাদেশ তথা বিশ্বের সারা বিশ্বের মানুষের চিকিৎসার জন্য, কম খরচে উন্নত চিকিৎসার জন্য একটি উত্তম পদ্ধতি। তো পরিশেষে হোমিওপ্যাথি একটি প্রাচীন চিকিৎসা পদ্ধতি যা সময়ের সাথে সাথে বিবর্তিত হয়েছে। এর ভবিষ্যৎ নির্ভর করবে বৈজ্ঞানিক গবেষণা, সঠিক শিক্ষা প্রশিক্ষণের উপর। আসুন আমরা সবাই মিলে স্বাস্থ্যসেবার এই বিকল্প পদ্ধতিকে আরও কার্যকর ও গ্রহণযোগ্য করে তুলতে সচেষ্ট হই। আমার প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এতক্ষণ ধৈর্য ধরে আমার কথা শোনবার জন্য আপনাদের সবার প্রতি সবার প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।